সন্ত্রাসবাদের বিরুদ্ধে অপারেশন সিঁদুর নিয়ে গোটা দেশ, গোটা বিশ্ব গর্ব করছে। গোটা বিশ্ব, গোটা দেশ গর্বের মাঝে গোটা দেশের সাধারণ মানুষ হাতে জাতীয় পতাকা নিয়ে রাস্তায় হাঁটছেন। আর এর মাঝে বাংলায় যখন অনুপ্রবেশের ঘনঘটা, তখন সেই সীমান্তবর্তী একটি জেলাতে আসছেন, আলিপুরদুয়ারে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানিয়ে উদয়ন গুহ টার্গেট করেছেন, দ্বিচারিতা করেছেন, কুৎসা করেছেন এবং তারই মাঝে সেখানে মানুষ উৎসাহিত এবং পুরো ছবিটা আজ আলিপুরদুয়ার থেকে কি উঠে এলো দেখুন।
রয়েছে আলিপুরদুয়ারের প্রধান যে রাস্তা, অর্থাৎ বক্সা ফিডার রোড, যে রাস্তা এখন ছেয়ে গিয়েছে নরেন্দ্র মোদীর কাট আউটে।
যে পোস্টার দেওয়া হয়েছে, যে পোস্টার পড়েছে, সেখানে অপারেশন সিন্দুর মেনশন করা হয়েছে। অবশ্যই অপারেশন সিন্দুরের গৌরবময় সাফল্যকে এখানে পোস্টার হিসেবে দেখিয়ে তারা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বাগত জানাচ্ছে।
প্রায় কয়েক কিলোমিটার দূরে ভুটান, কয়েক কিলোমিটার যদি আরো এগিয়ে যাই চীন, এবং আরো কয়েক কিলোমিটার যদি বাদিকে যাই তাহলে সরাসরি পড়বে বাংলাদেশ। এবং এই আবহে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্বের একাধিক বক্তব্য, তার পাশাপাশি প্রধানমন্ত্রীর এই চত্বরকে বেছে নেওয়া অপারেশন সিঁদুরের পর সভার জন্য, তা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্য।
প্রধানমন্ত্রী মোদীজি আসছেন এবং সেটাও এই ভুটান এবং বাংলাদেশ সংলগ্ন একটি এলাকা আলিপুরদুয়ার, সেখানে তার এই সভা স্বাভাবিকভাবে এটার একটা আলাদা তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ।
প্রশাসনিক সভা থেকে বেশ কিছু সরকারি প্রকল্পের উদ্বোধন করা হবে এবং যার মধ্যে থেকে সবচেয়ে বড় যে প্রকল্পটার দিকে নজর থাকছে তা হলো এই প্রকল্প, যেখানে 1017 কোটি টাকার ব্যয় করে একটি প্রকল্প শিলান্যাস করা হবে, যেটাকে বলা হচ্ছে নগর গ্যাস পরিষেবা বা নগর গ্যাস সরবরাহ প্রকল্প।
পাশাপাশি নিরাপত্তার যে ছবিটাও সেটা অত্যন্ত জোরদার দেখতে পাওয়া যাচ্ছে। হেলিপ্যাড গ্রাউন্ডে এই মুহূর্তে হাই সিকিউরিটি জোন যেটা, সেখানে চেকিং চলছে। প্রত্যেকটা যে গেট, যে এন্ট্রি এবং এক্সিট গেটগুলো, সেখানে মেটাল ডিটেক্টর লাগানো হয়েছে।
এবং আমাদের প্রথম আমাদের আলিপুরদুয়ার শহরে প্রধানমন্ত্রী আসতে চলেছেন, মানে এটা আমাদের কাছে বিশাল বড় একটা গর্বের ব্যাপার।
কালকে মোদি আসবে, তাই তাই এই প্রিপারেশন চলছে, গিফট দিয়ে যায়,
অনেকগুলো প্রকল্প থাকছে,
সেই অপেক্ষায় আলিপুরদুয়ারবাসী থাকবে।
দেখার জন্য ওনাকে।
তার আগে প্রস্তুতি দেখছেন মাঠের?
হ্যাঁ, প্রস্তুতি দেখছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।